নারকেল দিয়ে এভাবে একবার বানিয়ে দেখুন, এতটাই সহজ আর এতটাই স্বাদ হবে তো না খেলে বুঝতেই পারবেন না, আর যত খাবেন তত খেতে ইচ্ছে হবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি নারকেল দিয়ে একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি শেয়ার করব। পিঠেটা দেখতে যেমন সুন্দর আর বানানো জলের মতো সহজ, খেতে দারুণ লাগে। তো এই পিঠেটা একবার দেখলে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো প্রথমে আমি নারকেল কুড়ে নেব। তো আজকের আমি নারকেলের পিঠের জন্য এখানে একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, আর এই নারকেলটা এখন আমি কুড়ে নেব। তো দেখুন নারকেলটা তো কুড়িয়ে নিয়েছি, আর এই নারকেল কুড়োটা আমি একটা প্লেটের মধ্যে করে নিয়ে নেব। এবার দেখুন পিঠের জন্য এখানে আমি দই নিয়ে নিয়েছি। তো হাফ বাটি টক দই নিয়েছি, তো একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দইয়ের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এই চামচে 2 চামচ গুঁড়ো চিনি। তো আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। এবার টক দইটা একটু ভালো করে ফেটিয়ে নেব। তো টক দইটা আমি একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার এই টক দইয়ের মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। তো যে বাটি মাপ করে আমি হাফ বাটি টক দই নিয়েছি, আর ওই বাটি মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। আর দিয়ে দেবো ওই একই বাটির মাপ করে হাফ বাটি চালের গুঁড়ি। তো এটা শুকনো আতপ চালের গুঁড়ি, তো আপনারা চাইলে ভেজা আতপ চালের গুঁড়িটাও দিতে পারেন। তো আবার আমি ব্লেন্ডার দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো দেখুন সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তো এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি। তো এটা গরুর দুধ, আগে থেকে আমি একটুখানি জাল করে নিয়ে এসেছিলাম, তবে দুধটা ঠান্ডা। তো এই দুধটা এবারে অল্প অল্প করে দেবো আর ব্যাটারটাকে রেডি করে নেব।
তো আপনাদের হাতের কাছে একান্তই যদি দুধ না থাকে তো আপনারা জল দিয়েও ব্যাটারটা গুলে নিতে পারেন। তো দেখুন দুধ দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি, আর ব্যাটারটা ঠিক এই রকমই হবে, খুব একেবারে ঘন নয় আর খুব পাতলা নয়, ঠিক এইভাবে করে ব্যাটারটাকে রেডি করতে হবে। আর এবার আমি এই ব্যাটারটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে সুজিটা খুব সুন্দর নরম হয়ে যাবে আর ফুলেও যাবে। তো ততক্ষণে আমি পিঠের জন্য পিঠের পুর তৈরি করে নেব। তো দেখুন এদিকে আমি উনুনটা জেলে আর উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি নারকেলের পুর তৈরি করে নেব। তো এবার নারকেল কুড়োটা কড়াতে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এক বাটি বাতাসা, অল্প একটু জল দিয়ে দেব। আর এবার এইভাবে নাড়তে নাড়তে দেখবেন বাতাসাটা খুব সুন্দরভাবে গলে যাবে। তো পুরটা আজকে আমি বাতাসা দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে চিনি কিংবা গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এবার আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে তো সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নেব। আর এইভাবে নাড়তে নাড়তে দেখবেন বাতাসা খুব সুন্দরভাবে গলে যাবে। তো নাড়াচাড়া করে তো সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর পুরের কালারটা হয়েছে। দেখুন যেহেতু লাল বাতাসা দেওয়া ছিল সেই জন্য পুরটাও খুব সুন্দরভাবে লাল হয়েছে। আর এইরকম আঠালো করে পুরটা তৈরি করে নিতে হবে। আজকের পিঠের জন্য পিঠের পুরটা আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো এবার আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন সুজিটা অনেকক্ষণ ঢাকা ছিল বলে ব্যাটারটা তো অনেকটাই টাইট হয়ে গিয়েছে, আর সুজিটা ভালো মতো ফুলেও গিয়েছে। আর এবার আরেকটু দুধ দিয়ে দেব। তো অল্প একটু দুধ রয়ে গিয়েছিল, তো সেই দুধটা দিয়ে ব্যাটারটাকে আবারও আমি গুলে নেব। তো মোটামুটি এখানে 1 কাপ দুধই লেগে গেল। তবে ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, একটু ঘনর দিকে থাকবে। তো দেখুন এইভাবে করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এবারে আমি এরকম একটা চৌকো শেপের পাত্র নিয়ে নিয়েছি। তো আজকের পিঠেটা আমি এটাতেই করে তৈরি করব। তো এই প্রথমে এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। তো সাদা তেলটা এই চারিধারে খুব ভালো করে লাগিয়ে দেব।
আর এবারে দেখুন একটা কলা পাতা, তো এই পাত্র শেপ আমি মাপ করে এরকম কেটে নিয়েছি, তো দিয়ে দেব। আর এই কলা পাতার উপর একটু তেল দিয়ে দেব। তো আপনাদের হাতের কাছে যদি কলা পাতা না থাকে তো একটা কোনো কাগজ এরকম মাপ করে কেটে দেবেন। আর এই কলা পাতা দিয়ে পিঠে বানালে তো পিঠেটা কিন্তু খেতে একটা সুন্দর হয়, এই কলা পাতা খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো দেখুন কলা পাতা দিয়েও কলা পাতার উপরে খুব সুন্দর করে আমি তেলটা লাগিয়ে দিয়েছি। আর এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। তো দেখুন অর্ধেকটা ব্যাটার আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি এটাকে একটুখানি এবার ট্যাপ ট্যাপ করে আর ব্যাটারটা খুব সুন্দর করে সেট করে নেব। তো দেখুন একটু ট্যাপ ট্যাপ করে নিয়ে তো উপরটা সমান করে দিয়েছি। আর এবারে যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম তো সেই পুরটা নিয়ে এই ব্যাটারের উপরে দিয়ে দেব। তো এটাকে এরকম চারিধারে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। তো দেখুন পুরটা তো উপর দিয়ে খুব সুন্দর করে এইভাবে দিয়ে দিতে হবে। আর এবারে যে বাকি ব্যাটারটা আছে আর এই ব্যাটারটা আমি উপর দিয়ে দিয়ে দেব। তো দেখুন একটা ছোট চামচ নিয়ে আর ব্যাটারের উপরটা কিন্তু খুব সুন্দর করে আমি সমান করে দিয়েছি। তবে এটাকে কিন্তু আর ট্যাপ ট্যাপ করে নেওয়া যাবে না, যেহেতু মাঝখানে পুরটা আছে তো সেই জন্য চামচ দিয়ে আমি উপরটা খুব সুন্দর করে দেখুন সমান করে দিয়েছি।
আর এবারে এদিকে আমি কড়াতে আগে থেকে জল একটু গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এবার আমি একটা খাবারের কাজ স্ট্যান্ড নিয়েছি, তো জলের উপর দিয়ে দেব। আর এবার আমি এই পিঠের ব্যাটার শুদ্ধ পাত্রটা নিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি।
আর এবার আমি ঢাকা দিয়ে দেব। আর এই পিঠেটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, 10 মিনিট হলে হয়ে যাবে। তো আপনাদের হাতে যখনই সময় কম থাকবে তো পিঠে খেতে ইচ্ছে হলে আমার মতো করে এইভাবে পিঠে বানিয়ে দেখবেন। পিঠেটা খেতে যেমন সুন্দর লাগে আর বানানো খুবই সহজ। তো 10 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই ভাপা পিঠেটা কেমন হয়েছে। তো 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব তো পিঠেটা ঠিকঠাক হলো কিনা। তো দেখুন পিঠেটা তো রেডি হয়ে গিয়েছে, হাতে একটুও লেগে যায়নি। তো তাও যদি না বুঝতে পারেন তো একটা কাঠি নিয়ে নেবেন, তো কাঠি দিয়ে এইভাবে গেঁথে চেক করে দেখে নেবেন। তো দেখুন কাঠির গায়ে একটুও ব্যাটার লেগে যায়নি, মানে পিঠেটা আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এই পিঠেটা তো নামিয়ে নিয়েছি। আর এবার এখন পিঠেটা ঠান্ডা করে নেব। পিঠেটা এখন গরম আছে, তো গরম অবস্থায় কিন্তু এটা থেকে উঠবে না। তো ঠান্ডা করে নিয়ে দেখাবো আজকের এই পিঠেটা কেমন হয়েছে। তো দেখুন পিঠেটা একটু রেখে দিয়েছিলাম আর ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন ঠান্ডা হয়ে গেলে তো ধারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ধারগুলো ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। আর এবারে আমি একটা প্লেট নিয়ে এর উপরে দিয়ে আর এটাকে উল্টে দেব। তো দিয়ে একটু ঘা মেরে নিলে পিঠেটা কিন্তু খুব সহজেই ছেড়ে আসবে। তো দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গিয়েছে। আর তলাতে যে কলা পাতাটা দিয়েছিলাম, তো দেখুন কলা পাতাটা রয়ে গিয়েছে। দেখেছেন তো আজকের এই পিঠেটা দেখতে কত সুন্দর হয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে। আর এবার আমি একটা ছুরি নিয়েছি, আর ছুরি দিয়ে পিঠেটাকে এবার পিস পিস করে কেটে নেব। তো দেখুন আবার এই সাইডেও একইভাবে কেটে নেব। আর দেখুন আজকের এই পিঠেটা কতটা লোভনীয় হয়েছে, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো অসম্ভব সুন্দর লাগছে আজকের এই ভাপা পিঠেটা, কতটা লোভনীয় হয়েছে দেখুন। এবার আমি একটা প্লেটের মধ্যে করে নিয়ে নেব। তো দেখুন প্রত্যেকটা পিঠে কতটা লোভনীয় হয়েছে। তো নারকেল দিয়ে এভাবে একবার পিঠে বানিয়ে দেখবেন, পিঠেগুলো দেখতে যেমন সুন্দর আর বানানো তো জলের মতো সহজ। তো একবার দেখলে যে কেউ এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের এই পিঠেগুলো, দুর্দান্ত লাগছে দেখতে। আর শুধু দেখতে সুন্দর নয়, এই পিঠেগুলো খেতেও দারুণ লাগে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পিঠেগুলো। আর এইভাবে পিঠে বানিয়ে তো যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর এভাবে একটা পিঠে বানিয়ে তো পরিবারের প্রত্যেকেই খেতে পারবেন। তো আজকের আমার নারকেল দিয়ে ভাপা পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।